তোমার বাড়ি কোথায়, ঠিকানা বলতে পারবে? হ্যাঁ, বলতে পারবে না? কি অবস্থা! তো তোমার নাম কি?
নাম রাকেশ।
রাকেশ। তো তুমি খালি গায়ে আছো কেন? জামা কাপড় পরোনি কেন?
একটা জামা ছিল, আমি ধুয়ে দিয়েছি।
সোয়েটারটা পরো বাবু, সোয়েটারটা পরো, পরিয়ে দাও ওকে। দাও, ওর গায়ে দিয়ে দাও। ওর মানে একটাই জামা নাকি মোট। সেই খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। বন্ধুরা, আজকের আমি এক জায়গায় একটু গিয়েছিলাম, মানে আমার ভাগনাকে আনতে, মাদ্রাসায় পড়ে। তো ওকে আনতে যাওয়ার পরে মানে উকিলহাট স্টেশনে নামার পরে একটা ছেলে দেখি না শুয়ে আছে একদম স্টেশনের মধ্যে। মানে কি, মানে ব্যাপারটা একটু জানার জন্য ক্যামেরাটা অন করলাম, দেখি ওর সাথে কথা বলা যাক। শুধু কাঁপছে ঠান্ডা, এই ঠান্ডার সময়, শীতের সময় মানে কেমন কাঁপছে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই আমার ভাগনাকে, ও সামনে আসো, ভাগনাকে আনতে গিয়েছিলাম, তো মাদ্রাসায় পড়ে ও, আমি ওকে নিয়ে এসে আমি সবাই উকিলহাট স্টেশনে নামিয়েছি, নামার পরে ওকে দেখি কাঁপছে। এ বাবু, এ এ বাবু, আরে কাঁপছো কেন তুমি? এখানে শুয়ে আছো কেন এরমভাবে?
গরিব মানুষ ভাই,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নেই।
তুমি স্টেশনে স্টেশনে থাকো, তোমার কোনো বাড়ি নেই? কেন, তোমার বাবা মা কোথায়?
ছোটোবেলায় আমরা হারিয়ে গেছিলাম।
তুমি ছোটোবেলা হারিয়ে গিয়েছিলে? তো তোমার তাহলে কোনো ঘর বাড়ি নেই? কী অবস্থা বন্ধুরা, ভাবতে পারছেন? মানে এই শিশুটার কোনো ঘর বাড়ি নেই, আর এর মানে হারিয়ে গিয়েছিলো বলছে। তো তুমি তোমার বাড়ি কোথায়, ঠিকানা বলতে পারবে? হ্যাঁ, বলতে পারবে না? কী অবস্থা! তো তোমার নাম কি?
নাম রাকেশ।
রাকেশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছেলেটাকে, তো এর কোনো ঘর বাড়ি, এর ঠিকানা হয়তো খুঁজে পাচ্ছে না, হারিয়ে গেছে, যার জন্য ওই স্টেশনে থাকে। তো তুমি খালি গায়ে আছো কেন? জামা কাপড় পরোনি কেন?
একটা জামা ছিল, আমি ধুয়ে দিয়েছি।
সে জামা ধুয়ে দিয়েছো, তুমি তো কাঁপছো, আমি দেখতে পাচ্ছি ঠান্ডায়। এরকম কাঁপছো তুমি, আরেকটা কোনো জামা কাপড় ব্যবস্থা করতে পারোনি কেন? খালি গায়ে স্টেশনে এই শীতের সময় এইসব ঠান্ডা তো সিমেন্ট, এইভাবে শুয়ে আছো?
মানুষকে চাইলে মানুষকেও দেয় না, এই জন্য।
মানুষকে চাইলে মানুষ দেয় না?
না।
ইস, মানে মানুষকে চায় আর কি, মানুষকে দেয় না ওকে। সবসময় কি সবাই দেয়? হয়তো কেউ 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 1 টাকা দিল, কিন্তু হয়তো জামা কাপড় চাইলে কি সবাই দিতে রাজি হবে? যার জন্য এই অবস্থায় মানে এই স্টেশনের উপরে শুয়ে আছে দেখে আমি অবাক হয়ে গেলাম যে কাঁপছে, শুধু শীতের মধ্যে কাঁপছে। আমি দেখে ক্যামেরাটা অন করলাম। আর আমার এই ভাগনাকে আনতে গিয়েছিলাম মাদ্রাসায়, তো এই ভাগনাটা মানে হাফেজ মানে পাগড়ি পেয়েছে, পাওয়ার পরে ওকে আনতে গিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভাগনাকে নিয়ে সবে স্টেশনে লেবেছি আমি, লাভার পরে এই অবস্থা দেখে আমি হঠাৎ করে যে বলছি ক্যামেরা অন করে দেখা যাক কী ব্যাপারটা। যে তুমি খেয়েছো কিছু? হ্যাঁ, তো জামা তাহলে কী করেছো? শুকনো করতে দিয়েছো, যার জন্য তুমি খালি গায়ে শুয়ে আছো? জামা রাত্রের লোক ধুয়ে সকালে ধুয়ে দিতে পারতে তো।
ভাই, কেউ দেয় না এই জন্য। একটা জামা।
তুমি তো ভুল করেছো না, তুমি জামাটা সকালবেলা ধুয়ে দিতে পারতে, বুঝলে, সন্ধ্যেবেলার মধ্যে শুকনো হয়ে যেত। হ্যাঁ, তো আমি কি বলছি, তুমি এই স্টেশনে কি আজকে থাকবে? সারা রাত এখানে থাকবে তো? তো আমি আসছি তাহলে, আমি বাজার থেকে একটা জামা আর একটা চাদর টাদরের ব্যবস্থা করছি আমি তোমার জন্য। আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, তুমি থাকবে তো? ওকে, আমি আসি। হ্যাঁ, তুমি এখানে থাকবে তো না চলে যাবে আবার?
না, এখানে থাকবো।
থাকবে তো? ওকে, আমি আসি তাহলে, ঠিক আছে? বন্ধুরা চলে এসেছি আবার, মানে ওর জন্য একটা সোয়েটার নিয়ে আর একটা চাদর নিয়ে। তো ও কী করছে, বসে আছে এখানে। এই বাবু, কিছু খেয়েছো আজকে? কিছু খাওনি? আচ্ছা, তোমার জন্য চাদরটা এনেছি, আর এই যে কিছু পয়সা দিচ্ছি, তুমি কিছু কিনে খেয়ে নেবে, ঠিক আছে? আর এই চাদরটা বাবু শরীরে খোলো, সোয়েটারটা দাও ওকে পরুক। সোয়েটারটা পরো বাবু, সোয়েটারটা পরো, পরিয়ে দাও ওকে। তুমি তাহলে ও সন্ধ্যেবেলা কিছু খাওনি তাহলে? কী অবস্থা, না খেয়ে এরমভাবে শুয়ে আছো কেন?
হ্যাঁ হ্যাঁ।
কিছু খাওনি কেন?
কেউ দেয় না এই জন্য।
কেউ দেয় না? মানে চেয়ে ভেঙে যে যা দেয় তাই খাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ইস, চেনটা লাগিয়ে দাও। তোমার বাড়ি কোথায় ছিল তুমি বলতে পারবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এই চাদরটা বার করে দাও বাবু, চাদরটা বার করো। কী অবস্থা এই মানে এই ছেলেটা, বন্ধুরা আপনারা যদি কেউ চিনতে পারেন বলবেন, মানে ছোটোবেলা থেকে হারিয়ে গেছে আর কি। হারিয়ে যাওয়ার পরে <clears throat> মানে ও ওর বাড়ি ঘর খুঁজে পাচ্ছে না, যার জন্য স্টেশনে টেশনে নাকি থাকে বলছে ও। আর এই ছোটো ছেলের জন্য একটা জ্যাকেট শুধু খালি দাও, ওর গায়ে দিয়ে দাও। ওর মানে একটাই জামা নাকি মোট, সেই জামাটা দিয়ে ও শুধু খালি ধুয়ে দিয়েছে বলে, যার জন্য ও কিছু পরার কিছু পায় না আর। তো আমার এই ভাগনাকে আনতে গিয়েছিলাম, ও খালি গায়ে এখানে শুয়ে শুয়ে কাঁপছিল। দেখে আমি হঠাৎ করে মানে ক্যামেরাটা অন করে ওর সাথে আমি বলছি দেখা যাক কী ব্যাপারটা। তা ও বলছে যে আমার একটা জ্যাকেট ছিল সেটা ধুয়ে দিয়েছি। কই এবার কেমন লাগছে বাবু তোমার? ভালো লাগছে?
ভালো লাগে।
একদম পুরো জ্যাকেটটা যে দিয়ে দিচ্ছি ওরা। আর দুটো আরেকটা জামা আছে তো তোমার বললে, ওইটা যখন ধুইবে এটা তখন শুকনো থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
এই করে তুমি জামা ফেলবে না কোনো জায়গায়, হারিয়ে দেবে না, সবসময় একটা পলিথিন টলিথিন করে নিয়ে সাথে রাখবে। হ্যাঁ, আর এই যে চাদরটা দিয়েছি ঠিক আছে তো, শীত কাটবে তো এবার?
হ্যাঁ।
তো এই শীতের সময় যে এইভাবে তুমি শুয়ে আছো, কোনো জায়গাতে একটা কারোর কাছে চেয়ে নিতে পারতে, কেউ দেয় না?
কেউ দেয় না।
ইস, কী অবস্থা। তো বন্ধুরা ভাবতে পারছেন যে এরকম অসহায় মানুষ যারা শুয়ে থাকে রাস্তাঘাটে, স্টেশনে আর ফুটপাতে, তাদেরকে যদি আমরা না দেখি তাহলে এদের দেখবেটা কে? আর এদের ভালো মন্দটা তো আমাদের দেখার দায়িত্ব না, যে এদের পেটে খাবার যদি দুটো না যায়, এরা যদি কষ্ট পায়, তার দায়টা পুরো সম্পূর্ণ আমাদের ঘাড়ে এসে পড়বে। তো যার জন্য আমরা যাদের সামর্থ্য আছে তারা সামর্থ্য অনুযায়ী যেন এইসব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি আমরা, সেটা আপনাদের কাছে কামনা করি। এবং আমি যতটা সামর্থ্য ততটা চেষ্টা করি। টাকা বার করে দাও বাবু, 100 টাকা বার করে দাও ওকে।
100 টাকা দাও ওকে, দাও মানি ব্যাগটা দাও ওকে, 100 টাকা দাও, দাও বাবু, ওইটা নাও, তুমি কিছু কিনে খাবে, তোমাকে বেশি টাকা দিতে পারলাম না, ঠিক আছে? কেননা যে তোমার যদি ঘর বাড়ি থাকতো, তোমার কোনো সেরকম ঘর সারানোর কোনো টাকা লাগতো, বেশি বেশি দিতাম। তুমি এই টাকাটা যে দিছি, এটা হয়তো বেশি দিলে হারিয়ে টারিয়ে দেবে, এটা কিছু কিনে খেয়ে নেবে, ঠিক আছে? এই রাত্রে গিয়ে কিছু মুড়ি টুড়ি কিনে নিয়ে যাবে, দরকার হয় মুড়ি টুড়ি কিনে যাই মানে খাবার ইচ্ছা হয় তুমি 100 টাকা কিনে খাবে, ঠিক আছে? আর তুমি কোথায় থাকো সবসময়ের জন্য? কোন স্টেশনে বেশি থাকো?
এই স্টেশন নামখানা স্টেশনে বেশি থাকে।
নামখানা স্টেশনে বেশি থাকো? তা আজকের উকিল বাজারে এসছো কেন?
এমনি ঘুরতে ঘুরতে চলে এসেছি।
ঘুরতে ঘুরতে চলে এসছো? ইস, কী বন্ধুরা, চোখ দেখছেন এর যে চোখটা কেমন লাল হয়ে গেছে, ঠান্ডায় কাঁপছিল, দেখে খুব কষ্ট লাগলো আমার। দেখে আমি ভাবলাম যে এক্ষুনি ওর জন্য কোনো একটা ব্যবস্থা করতে হবে, যার জন্য ওকে মানে সোয়েটারটা টোয়েটার দিয়ে একটা চাদর দিলাম। আর তো বাবু তাহলে পলিথিন দরকার হয়, তুমি চাদর টাদর যখন খুলবে পলিথিনে, এই পলিথিন পড়ে আছে এখানে, তুমি নিয়ে নিতে পারবে, ঠিক আছে? নিয়ে পলিথিনে ঢুকিয়ে রাখবে, ঠিক আছে? কোনোদিন মানে ফেলে টেলে দেবে না, তাহলে ও সব লোক নিয়ে পালিয়ে যাবে, ঠিক আছে? তুমি গিয়ে একটু কিছু কিনে নিয়ে আসবে, ঠিক আছে? ওর জন্য কি বিস্কুট খাবে? যাও, মানে একটা বিস্কুট প্যাকেট ট্যাকেট ভালো দেখে নিয়ে আসো, ঠিক আছে? আর দু তিনটে প্যাকেট নিয়ে আসো, এনে ও খাবে, ঠিক আছে? নিয়ে আসো। ইস, কী অবস্থা! তুমি যে এখানে থাকো, তোমার মানে মা বাবা কি বেঁচে আছে?
জানি না।
জানো না? তুমি কতদিন আগে থেকে এরকমভাবে হারিয়ে আছো?
ছোটবেলা থেকে।
ছোটোবেলা থেকে? তবু কত বছর বয়স হবে?
7
7 বছর বয়স থেকে?
বছর।
আচ্ছা আচ্ছা, 7 বছর বয়স থেকে তুমি এরকম মানে রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়াচ্ছ?
হ্যাঁ।
ইস, বর্তমান তোমার বয়স কত?
12।
12 বছর। 5 বছর বন্ধুরা যে এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কি বলবো আর। তো ভাগনা চলে এসছে আমার, তো বাবুকে দাও পানি বোতলটা দাও, বিস্কুট দাও, সোজায় বসো বাবু, সোজায় বসো। বিস্কুট ছেড়ে খাও, বিস্কুটগুলো রাখবে, হ্যাঁ পলিথিনে না, পলিথিনে রাখবে, খাবে, একটা একটা খাও, এখন খাও একটা। ছেড়ে দাও বাবুকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছিঁড়তে পারে নাকি? বাবু তোমার ভাই বোন কজন মনে আছে? কজন ভাই বোন কজন জানো না?
জানি না।
তো সেই 7 বছর বয়সে এসছে, তোমার ভাই বোন আছে নাকি জানো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাও বাবু খাও, খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
মানে তুমি ভাত খেয়েছিলে দুপুরবেলা? দুপুরবেলা ভাত খাওয়া হয় না? মানে ভাত খাও কখন তাহলে?
যখন পাই তখন খাই, নাহলে পাই না, খাই না।
ও মানে প্রতিদিন ভাত মানে খাবার কোনো টাইম নেই, তাই তো? কেউ কোনো দিন দিলে খাও আর না হলে না খেয়ে থেকে যাও।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তাহলে তুমি থাকো, এই পয়সা আছে, দরকার হয় পয়সা নিয়ে রাখো, ঠিক আছে? কিছু কিনে কাটে খাবে না। আর এই বিস্কুটের প্যাকেট ট্যাকেট সব আছে, পানি টানি আছে, ঠিক আছে? তো <clears throat> যখন ইচ্ছা হবে খাবে, রাত্রে খিদে লাগলে খাবে, ঠিক আছে? এখানে তাহলে সারা রাত থাকবে?
হ্যাঁ।
বেশিরভাগ কোন স্টেশনে থাকো?
নামখানা।
নামখানায়। আচ্ছা ঠিক আছে, যদি পরে আমি কোনোদিন নামখানায় যাই তোমাকে স্টেশনে খোঁজ করবো, ঠিক আছে? যদি পাই তোমার সাথে দেখা করবো, কথা বলবো, ঠিক আছে? ওকে, ভালো থেকো, হ্যাঁ? আসি তাহলে, ভালো থেকো, ওকে বাই। তো বন্ধুরা ভাবতে পারছেন কি অবস্থা, এই স্টেশনে মানে দিন কাটাচ্ছে এই ছেলে। এইভাবেও মানুষ মানে <clears throat> যা এইভাবে মানে মানুষের মানে দিন কাটছে এখনও কিছু কিছু মানুষের, যারা কি বলবো আর, ওরা মানুষ হয়েও মানুষের মানে যে অধিকার সেটা পায় না। আর এই আমার ভাগনাকে আমি আনতে গিয়েছিলাম, মানে ও মাদ্রাসায় পড়ে, হাফেজ পাস করে পাগড়ি পেয়েছে, যার জন্য ওকে আনতে গিয়েছিলাম। হঠাৎ করে আমি স্টেশনে নেমে এই রাত প্রায় 10টা বাজে, হঠাৎ করে দেখলাম যে এর এই অবস্থা। দেখে আমি যে বললাম না ভিডিওটা অন করে একটু দেখা যাক কী ব্যাপার। তারপরে দেখলেন আপনারা সব। তো <clears throat> সবাই ভালো থাকবেন, ভিডিও মানে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর ভাগনা মানে ছেলেটাকে দেখে কেমন লাগলো আপনার? তোমার?
খুব কষ্ট লাগলো।
হ্যাঁ, কষ্ট তো লাগবে মানে।
এইভাবে যে মানুষ থাকতে পারে সেটাও ভাবতে পারিনি।
হ্যাঁ মানে এইভাবে থাকে, মানে আমিও তো দেখি, মানে সোশ্যাল মিডিয়ার কাজ করি না, ওই প্রায় মানে অনেক অনেক জায়গায় এরকম মানুষ দেখা পড়ে। তো তোমাকে আনতে গিয়েছিলাম, হঠাৎ করে এই তো দেখলাম, আর তুমি আমার সাথে আছো, দেখে আমারও কষ্ট লাগলো। ওকে বন্ধুরা সবাই ভালো থাকে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Okay bye.